পশ্চিমবঙ্গ, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৪২ মিনিট থেকে ৮টা ৫৯ মিনিট পর্যন্ত। অন্ধ্রপ্রদেশ, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৪৮ মিনিট থেকে ৯টা ৫ মিনিট পর্যন্ত। অরুণাচল প্রদেশ, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ২৫ মিনিট থেকে ৮টা ৪২ মিনিট পর্যন্ত। আসাম, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৩০ মিনিট থেকে ৮টা ৪৭ মিনিট পর্যন্ত। বিহার, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ২ মিনিট থেকে ৯টা ১৯ মিনিট পর্যন্ত। ছত্তিশগড়, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৫৫ মিনিট থেকে ৯টা ১২ মিনিট পর্যন্ত। গোয়া, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৫২ মিনিট থেকে ৯টা ৯ মিনিট পর্যন্ত। গুজরাট, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ১৮ মিনিট থেকে ৯টা ৩৫ মিনিট পর্যন্ত। হরিয়ানা, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ৭ মিনিট থেকে ৯টা ২৪ মিনিট পর্যন্ত। হিমাচল প্রদেশ, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ২০ মিনিট থেকে ৯টা ৩৭ মিনিট পর্যন্ত। ঝাড়খণ্ড, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৫৮ মিনিট থেকে ৯টা ১৫ মিনিট পর্যন্ত। কর্ণাটক, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৪৫ মিনিট থেকে ৯টা ২ মিনিট পর্যন্ত। কেরালা, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৪২ মিনিট থেকে ৮টা ৫৯ মিনিট পর্যন্ত। মধ্যপ্রদেশ, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ১০ মিনিট থেকে ৯টা ২৭ মিনিট পর্যন্ত। মহারাষ্ট্র, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ১৫ মিনিট থেকে ৯টা ৩২ মিনিট পর্যন্ত। মণিপুর, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ২৮ মিনিট থেকে ৮টা ৪৫ মিনিট পর্যন্ত। মেঘালয়, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৩২ মিনিট থেকে ৮টা ৪৯ মিনিট পর্যন্ত। মিজোরাম, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৩৫ মিনিট থেকে ৮টা ৫২ মিনিট পর্যন্ত। নাগাল্যান্ড, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৩৩ মিনিট থেকে ৮টা ৫০ মিনিট পর্যন্ত। ওড়িশা, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৫২ মিনিট থেকে ৯টা ৯ মিনিট পর্যন্ত। পাঞ্জাব, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ৮ মিনিট থেকে ৯টা ২৫ মিনিট পর্যন্ত। রাজস্থান, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ১২ মিনিট থেকে ৯টা ২৯ মিনিট পর্যন্ত। সিকিম, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৪০ মিনিট থেকে ৮টা ৫৭ মিনিট পর্যন্ত। তামিলনাড়ু, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৪৭ মিনিট থেকে ৯টা ৪ মিনিট পর্যন্ত। তেলেঙ্গানা, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৫০ মিনিট থেকে ৯টা ৭ মিনিট পর্যন্ত। ত্রিপুরা, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ২৭ মিনিট থেকে ৮টা ৪৪ মিনিট পর্যন্ত। উত্তরপ্রদেশ, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ৫ মিনিট থেকে ৯টা ২২ মিনিট পর্যন্ত। উত্তরাখণ্ড, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ১২ মিনিট থেকে ৯টা ২৯ মিনিট পর্যন্ত। বাংলাদেশ, ঢাকা, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ৭ মিনিট থেকে ৯টা ১১ মিনিট পর্যন্ত। চট্টগ্রাম, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৬টা ৫৫ মিনিট থেকে ৮টা ৫৯ মিনিট পর্যন্ত। রাজশাহী, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ১৫ মিনিট থেকে ৯টা ১৯ মিনিট পর্যন্ত। খুলনা, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ১২ মিনিট থেকে ৯টা ১৬ মিনিট পর্যন্ত। বরিশাল, একাদশী তারিখ ১৫ই ডিসেম্বর, পরের দিন পালনের সময়সূচি সকাল ৭টা ১০ মিনিট থেকে ৯টা ১৪ মিনিট পর্যন্ত।
সিলেট একাদশী তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা 52 মিনিট থেকে 8টা 56 মিনিট পর্যন্ত। রংপুর একাদশী তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 7টা 18 মিনিট থেকে 9টা 22 মিনিট পর্যন্ত। ময়মনসিংহ একাদশী তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 7টা 5 মিনিট থেকে 9টা 9 মিনিট পর্যন্ত। মোজাম্বিক একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি ভোর 5টা বেজে 50 মিনিট, সকাল 9টা বেজে 20 মিনিট পর্যন্ত। সংযুক্ত আরব আমিরাত একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 5:45, সকাল 9টা বেজে 10 মিনিট পর্যন্ত। কাতার একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 40 মিনিট -9 5 পর্যন্ত। ওমান একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 50 মিনিট, সকাল 9:15 পর্যন্ত। বাহরাইন একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 35 মিনিট -9টা পর্যন্ত। কুয়েত একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 40 মিনিট -9 5 পর্যন্ত। সৌদি আরব একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 35 মিনিট 09 পর্যন্ত। ইসরায়েল একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 55 মিনিট, সকাল 9টা বেজে 25 মিনিট পর্যন্ত। তুরস্ক একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6:45, সকাল 9টা বেজে 40 মিনিট পর্যন্ত। সুইডেন একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 8:30, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। নরওয়ে একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 7:45, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। ডেনমার্ক একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 8টা বেজে 20 মিনিট, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। ফিনল্যান্ড একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 8টা বেজে 40 মিনিট, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। আয়ারল্যান্ড একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 8:15, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। বেলজিয়াম একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 8:15, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। সুইজারল্যান্ড একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 8টা বেজে 5 মিনিট, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। অস্ট্রিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি 08, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। পর্তুগাল একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 8:30, সকাল 10টা বেজে 10 মিনিট পর্যন্ত। গ্রিস একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 7:30, সকাল 9টা বেজে 40 মিনিট পর্যন্ত। হাঙ্গেরি একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 7টা বেজে 55 মিনিট, সকাল 9টা বেজে 50 মিনিট পর্যন্ত। চেক প্রজাতন্ত্র একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি 8:05, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। রোমানিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6:45, সকাল 8:45 পর্যন্ত। বুলগেরিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 7টা বেজে 40 মিনিট, সকাল 9টা বেজে 40 মিনিট পর্যন্ত। ক্রোয়েশিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6:45, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। স্লোভেনিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি 8, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। লিথুয়ানিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 8টা বেজে 25 মিনিট, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। লাটভিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 8:30, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। এস্তোনিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 8টা বেজে 40 মিনিট, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। ভুটান একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 5:45, সকাল 8টা বেজে 55 মিনিট পর্যন্ত। মালদ্বীপ একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6:30, সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। পাকিস্তান একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 55 মিনিট, সকাল 9টা বেজে 10 মিনিট পর্যন্ত। মিয়ানমার একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6:30, সকাল 8টা বেজে 55 মিনিট পর্যন্ত। ক্যাম্বোডিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 5:45, 09 5 পর্যন্ত। ভিয়েতনাম একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 40 মিনিট -9 পর্যন্ত।
ফিলিপাইন একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 35 মিনিট -9 পর্যন্ত। দক্ষিণ কোরিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 7:15, সকাল 9টা বেজে 40 মিনিট পর্যন্ত। চীন একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 55 মিনিট, সকাল 9টা বেজে 25 মিনিট পর্যন্ত। তাইওয়ান একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 50 মিনিট -9 20 পর্যন্ত। হংকং একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 5:45, সকাল 9টা বেজে 20 মিনিট পর্যন্ত। মঙ্গোলিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6:45, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। কাজাখিস্তান একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 7টা বেজে 55 মিনিট, সকাল 9টা বেজে 55 মিনিট পর্যন্ত। জিম্বাবুয়ে একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি ভোর 5টা বেজে 55 মিনিট, সকাল 9টা বেজে 25 মিনিট পর্যন্ত। বতসোয়ানা একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 10 মিনিট, সকাল 9:30 পর্যন্ত। নামিবিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6:30, সকাল 9টা বেজে 40 মিনিট পর্যন্ত। রিইউনিয়ন একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 25 মিনিট, সকাল 8টা বেজে 55 মিনিট পর্যন্ত। মাদাগাস্কার একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6:15, সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। সেশেলস একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 25 মিনিট, সকাল 8টা বেজে 55 মিনিট পর্যন্ত। ঘানা একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 25 মিনিট, সকাল 9টা বেজে 10 মিনিট পর্যন্ত। নাইজেরিয়া একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 5:45, সকাল 9টা বেজে 25 মিনিট পর্যন্ত। জামাইকা একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 5:45 -9 30 পর্যন্ত। বার্বাডোজ একাদশীর তারিখ 15ই ডিসেম্বর, পরের দিন পারণের সময়সূচি সকাল 6টা বেজে 35 মিনিট, সকাল 9টা বেজে 20 মিনিট পর্যন্ত।